লেজার জিনিসে আপনার তো উল্টা ক্ষতিকর কিছু না, এটা তো অ্যাকচুয়ালি যেটা আমি বললাম যে আমার সাপোজ সানবার্ন হচ্ছে, তো আমি এটার জন্য একটা ট্রিটমেন্ট নেওয়ার রিজনটাই হচ্ছে যে সানবার্নটা যেন চলে যায়। তো যেহেতু আমাদের প্রচুর মেকআপ ফেসে করতে হয়, তো সেটার জন্য করতে হয়। তারপর আবার একটা যদি বলি আপনাদের হেয়ার ফল, এটা খুব নর্মাল জিনিস। এটা যত আস্তে আস্তে আপনার আমাদের হেয়ারে যে পরিমাণ আমরা কি বলে সারাক্ষণ কার্ল অথবা আয়রন করতে থাকি, স্বাভাবিক হেয়ার ফল। আমার শুরুর দিকে আমার মাথায় যে পরিমাণ চুল ছিল এখন সেটাও নেই। তো এটার জন্য যেমন এখানে আসি পিআরপি করা হয়, তো এখানে হেয়ার গ্রোথ হয়। তো এটা অ্যাকচুয়ালি আপনার কখনোই সাইড ইফেক্ট ওইটা না, এটার রেজাল্ট আপনি উল্টা ভাবে পাবেন। এটা ডেফিনেটলি করা হয় যেন আপনি ভালো রেজাল্ট পান। আর ইভেন এখানে সার্ভিস এরকম না যে আপনি এখন একটা নিলেন আপনি রেজাল্ট পাবেন সাথে সাথে, বিষয়টা কিন্তু এটা না, এটা লং প্রসেস। লাইক আপনি মাসে অ্যাটলিস্ট আপনাকে একটা করে সার্ভিস নিলে আপনি 6-7 মাস পর বা 1 বছর পর গিয়ে আপনার মনে হবে যে না, আমি এই ট্রিটমেন্টটা এটার জন্য নিলাম, এটা রেজাল্ট পেয়েছি। লেজার ট্রিট লাইক একটা হোম, মানে আমরা যারা এখানে আসলে নিজেদের কাজ করি এবং শামীম ভাইয়ের সাথে আসলে অনেক আগে থেকে পরিচয় এবং খুবই ক্লোজ সম্পর্ক। যেহেতু আমরা মানে একদম সারাক্ষণই অনেক লাইটে এবং সানের মধ্যে আমাদের শুট হয়, তো ওটা অ্যাকচুয়ালি বুঝতেই পারেন যে আমাদের স্কিনের কি বাজে অবস্থা মাঝে মাঝে হয়। তো ওইটার জন্য আসলে আমাদের টেনশন খুব কম থাকে because of Shamim ভাই, যে কোনো কিছু হলে এমন হয় যে আমরা 1 মাস আউটডোর শুট করছি, সানবার্ন হয়ে যাচ্ছে, তো আমরা তো কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে চলে আসি। এবং দেখা যায় ভাইয়াও আমাদেরকে একদম প্রপার ট্রিটমেন্টটা দেয়, যে জাস্ট যে সানবার্নটা হচ্ছে অথবা যে কোনো প্রবলেমই হোক না কেন স্কিনের, ওইটা ভাইয়া তাড়াতাড়ি করে ঠিক করে দেয়। তো এটা আসলে আর স্কিন তো আসলে আমাদের মানে আমাদের জন্য এটা একটা সম্পদ, কারণ স্কিন আমরা সবাই ভালোবাসি নিজেকে যেন সুন্দর লাগে, গ্লো করে যেন অলওয়েজ। তো এটার জন্য আসলে আমাদের সবারই টেক কেয়ার করতে হয়। আর যেহেতু এবার ঈদ চলছে, ভাইয়া যেটা বললো যে ঈদের জন্য তাদের এবার পুরো মাস জুড়ে খুব সুন্দর অফার আছে। তো আমি জাস্ট বলবো আমাদের যারা মানে আমার যারা ফ্যান ফলোয়ার এখানে তারা চলে আসবেন, কারণ এখানে আমার জন্য একটা সুন্দর প্রোমো কোড দিয়েছে মিম 25। সো এই প্রোমো কোডের মাধ্যমে এসে যদি এখানে বলেন তো আপনার 25% পর্যন্ত ডিসকাউন্ট। তো
না, ওটা খুব ভালো আসলে একটা কোয়েশ্চেন করেছে। ওর মাথার মধ্যে আগে ঢুকেছে সাইড ইফেক্ট, ইফেক্টের চেয়ে বেশি সাইড ইফেক্ট ঢুকেছে। কারণ আছে, কারণ ম্যাক্সিমাম জায়গায় যেরকম ভাবে চমকপ্রদ বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্নভাবে, সারাদিন ফেসবুকের মধ্যে খালি ঘুরে বেড়াচ্ছে অনেকজনে, যারা ডাক্তার না বা যারা ডাক্তার বা তারা প্রপার ডার্মাটোলজিস্ট না, যারা ট্রেন না, তারাও এই সমস্ত কাজগুলো করছে। সে কারণে অনেক ধরনের ক্ষতি হচ্ছে পেশেন্টকে। সেজন্যই আসলে জার্নালিস্টরা এই কোয়েশ্চেনটা করেছে।
না, বাট এখানে আসলে ক্ষতিকর ওরকম কিছু না।
না না, কারণটা কি বলি, কারণটা হচ্ছে কি, this is the proper clinic. কারণ আমাদের এখানের মধ্যে সবাই টপ লেভেল ডার্মাটোলজিস্ট, এখানে আমাদের 17 জন ডাক্তার কাজ করে এবং কাজগুলো ডাক্তারদের নিজ হাতে করে। না
তো একটা গণমাধ্যমের সামনে একজন bidya Sinha MIM এসে বলবে, bidya Sinha মিমের তো অনেক ভক্ত আছে, তো তারা তো এটাকে সাপোর্ট দেবে, এখানে আসবে, তার কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না,
বলবে,
এটার জন্যই
that's for sure, এটা
সেই জন্য সে তার
তো।
খুবই সুন্দর।
হ্যাঁ, যদি ওইরকম না হতো তাহলে তো আমি আজকে থাকতাম না, তো আমি বলতাম না।
বক্তব্যটা একটু ক্লিয়ার করবে তারা।
এবং আমি সবসময় একটা কথা বলি যে আমি যখনই কোনো ব্র্যান্ডের কাজ করি, ডেফিনেটলি সেটা আমি আমার নিজের সাথে আগে ইউজ করি, তারপর সেটা যে কোনো, আমি যে কোনো ধরেন ব্র্যান্ডই, আমি তো অনেক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর, তো সবগুলোই কিন্তু আমি নিজে ইউজ করি, দেন আমি গিয়ে এটা প্রমোশন করি। বিষয়টা এমন না যে আমি ইউজ করি না মানুষকে দেখাই, এরকম না।
আচ্ছা, একটু আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা তো নানান সময় দেখি যে অনেকে এসে হচ্ছে নিউজ হচ্ছে, অনেকে যুক্ত হচ্ছে, এই যে তারকাদের ভরসার জায়গাটা লেজার ঠিক কিভাবে হলো, আর কারা কারা এখানে যুক্ত আছে?
এটা একটা এটা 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 তো আমার মনে হয় তো 95% যারা আছেন মানে মিডিয়ার সাথে জড়িত সবাই আমাদের এখানেই আসেন। কারণ সমস্যা হচ্ছে যে আমরা তো সবার থেকে পয়সা নেই আসলে, হ্যাঁ, অনেকে তো ফ্রি করি না আমরা। সমস্যা হচ্ছে এখানের মধ্যে যে আমরা তো ফ্রি করবো না, because আমরা কোয়ালিটি সার্ভিস দিচ্ছি একেবারে, মানে মেডিকেল ট্রিটমেন্ট বলতে যা বোঝায় একেবারে আন্তর্জাতিক মানের সেই প্রত্যেকটা জিনিস আমরা ফলো করি। এবং এটা একটা আন্তর্জাতিক মানের ক্লিনিক, আমরা গর্বের সাথে বলতে পারি যে একমাত্র laser treat Dhaka dermatology institute, DHI এবং ক্লিনিক 21 এরা একেবারে কম্পিট করে ইউরোপ আমেরিকার সাথে। আমাদের অসংখ্য পেশেন্ট আছে যারা ইউরোপ আমেরিকা থেকে আমাদের সাথে দেখা করে, তারপর বাংলাদেশের মানুষের সাথে দেখা করে। আমি বলেছি যে আমাদের এখানে প্রচুর ফরেন পেশেন্ট আসেন এবং ফরেন পেশেন্ট আত্মীয় স্বজন বেড়াতে আসলো, তাদের থেকে আসলে আমরা সাশ্রয়ী দামে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড চিকিৎসা দিই। সুতরাং আমাদের মূল শক্তি হচ্ছে আমাদের কোয়ালিটি, আমাদের সার্ভিস এবং আমাদের কোয়ালিফিকেশন এবং আমাদের ব্র্যান্ড ভ্যালু, এগুলো হচ্ছে আমাদের মূল শক্তি। তো আমরা আসলে সবার মতো যথেচ্ছভাবে যা ইচ্ছা তা করতে পারি না, কারণ আমাদের we have some social commitment এবং আমরা ল অ্যাবাইড পার্সন, লফুল যা যা করা দরকার ঠিক তাই তাই আমরা করি। সেই জন্য লেজার ট্রিট সবার আস্থার জায়গা। এবং আপনি খবর নিয়ে দেখবেন যত মিডিয়ার লোক আছে তারা যে যাই করুক না কেন আলটিমেটলি আমাদের, আমি তো বলেছি আমাদের হল অফ ফেমের মধ্যে যেটা টপ যদি বলি, টপের মধ্যে আমাদের জয়া আহসান, নুসরাত ফারিয়া, bidya Sinha MIM, তারপরে আমার নামও তো সব মনে নাই, তারপরে হচ্ছে আপনার যদি বলেন নাজিফা তুষি, ববি, আমার সব নাম মনে পড়ছে না, হ্যাঁ নীলা, যাক, মিশা সওদাগর, ইমন, সাফা কবির, সবাই অলমোস্ট, নাম বলে তো আর কাউকে বলতে পারি না, সবাই আমাদের উপর আস্থা রাখে, তাদের স্কিন এবং ওয়েলনেস এবং হেলথ কেয়ারের জন্য সবাই আমাদের উপর আস্থা রাখে।
হ্যাঁ, কারা কারা আছে একটু যদি বিস্তারিত বলতেন, মানে কারা কারা যুক্ত আছে?
তারা খুবই অত্যন্ত ভালোভাবে আমাদের সাথে জড়িত। শুধু তা না, আপনি যে কোনো নাম বলতে পারেন, almost most of the patient. আর আমি অনেকে চিনিও না আসলে, আমি অনেক ভালোভাবে অনেককে চিনিও না, বাট মোটামুটি যারা যারা চিনি তাদের সবাই মোটামুটি এখানে আসে।